আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 13 December 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দেবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আরেকটি কথা বলবো, বাচ্চার বাজার কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আপনারা যাদের বাচ্চার দরকার অতি দ্রুত বাচ্চা সংগ্রহ করে ফেলুন, কেননা যে কোনো সময় আরও বেশি বৃদ্ধি হতে পারে সকল ধরনের বাচ্চার দাম। ব্রয়লার অথবা সোনালি সব ধরনের বাচ্চার দামই যে কোনো সময় হুট করে বেড়ে যেতে পারে। যারা সোনালি ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন, রেগুলার প্রাইস আছে 7 টাকা বেশি পড়বে। যারা মিশরি ফার্মের শুধু ডেকি বাচ্চা বাছাই করে নেবেন তাদের রেগুলার প্রাইস আছে 7 টাকা বেশি পড়বে। যাই হোক, আজকে সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 18 টাকা, সোনালি হাইব্রিডটা 22 টাকা, সুপার হাইব্রিডটা আজকে বিক্রি হচ্ছে 25 টাকা, মিশরি ফার্মিটা 22 টাকা, সাদা ফার্মিটা 20 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা, টাইগারের বাচ্চা 38-40 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে আমরা যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাই হোক, রেডি মুরগির যে বাজার আপডেট আলহামদুলিল্লাহ বেশ কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে রেডি মুরগির বাজার আপডেট। আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে রেডি মুরগির বিক্রি করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে। আবারও বলছি, বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 123 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা।
নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 থেকে 123 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 105 থেকে 205 থেকে 210 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা।